সর্বনাশা যমুনা নদী তোর কাছে সুদাই আমার করিলে কি আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই। হায় রে হায়, করো কত করো, কত বড় বড় জাত আইতাছে, পিস বড়াইতাছে, ফেরি আইতাছে, শিব আইতাছে, সমানে লাইন ধরে ধরে গেতাছে। চালু করে যাও আমার লিগে সিরাজগঞ্জ থেকে পঞ্চাশ গ্রাম বালু নিয়ে আইও।
না কত জায়গা খুঁজবো, নদীর বাদা খুঁজতে খুঁজতে কোনো জায়গায় ওরা পাইতেছে। এই হারাম দাদার পাইলে ওরা কাল তাপটা একারে খুঁজে হারিয়ে দিতে একেবারে।
ব্যাক না কাজ কাম করো, রাস্তা দিয়ে হেঁটে যাবেন নিছাও আর তো সোজা করে দাদা খাবার মারো করে।
হ্যাঁ আরে ভাই ভাই তোমার আমি থাপুর মারি গে।
রাগ হচ্ছে বলতে বললো কে তুমি আরে পথের মধ্যে মাসের রাস্তা ডালি কামাবো না, খায় কাম করি না, তুমি না বাকি হো।
এই তুমি খাইয়া কাম তো করো না, না আজ এটা কথা লয়ে করো। আমার বোন নারী কিরম কে?
হ্যাঁ, তাহলে তুমি রাস্তা দিয়ে একলা সোজা ভালোভাবে যাবে, তাতে খাবার মারতে মারতে গেতাইছাও সময়।
আমার বোন নারী কিরম কে? বাইরে আর রাহো দুঃখে দুঃখে এই যে কপাল, এই কপালেই আমারে খাইলো।
হ্যাঁ, কপাল তুমি চকচকা তোমার খাইলো কোনে?
আরে চক চাকা ওই যে আমার ভাই আছে না ছিল সোনা মিয়া, পরে কি দেখছাস
হ্যাঁ শোনা যায় ও বাচ্চারে তো দেখলাম নদীর বারে হাবারে পানের সুখে গান গাইতেছে সেই রকম।
কানের সঙ্গে গান গাইতাছে।
হ্যাঁ বাচ্চাই তো ও চাওয়া বাচ্চার কথা তো খোঁজ করে
আমার ভাইয়া বাট্টু, আর তুই হলো গুট্টু, তাই না? বাবা বাবা তোমার টাবা খবর হয়েছে না? আমার ভালো না
আল্লাহর আল্লাহ, তুই আমার যেন চা ভাই আমাকে যাই থাক একবার জবানে ডাবাই দিবি গোল।
এ জবনা ডাবা দিমু তো, তুই পারবি জীবনে আমার মানে একটা অল্প মধ্যে দই চ্যাঙ্গা তো জবনার মধ্যে দিমু।
হ্যাঁ, বাপ দাদার নাম নাই মার নাম খালি কি কিছু কই না যে কে নিয়ে জানো, খালি তখন দুইবার চাবার নগে যাহারি না শালা চাবা বাজি জানুন কার শালারে যদি কাল বাচ্চারে পাই না আর জবনা কেন মারা করে আলা দিবা আমার মনের পাগলা।
শিশু গাছ ছিল ভালো, যৌবন কেন আসিল? বাঘের চাই ফুল ফুটিল, কুকিল কেন ডাকিল? বাঘের চাই ফুল ফুটিল, কুকিল কেন ডাকিল?
ভেজালটা তো নেই পাচ্ছে।
বাগান আছে বইরে ফেলে
এই যে এই যে বাগানওয়ালা, এই যে ভেজালটা তো হলেই পাচ্ছে।
কোনে?
বাগানে ফুল ফুটছে, জৈবন কেন আসিল?
হ্যাঁ হ্যাঁ
এই যে জৈবন কেন আসিল গানটা যে গাইতা চাও, খাওয়া রাহে কোন থেকে?
গাইতাছি। খাওয়াটা বাড়িতে থেকে আয়, বাড়িতে থেকে আয়, তুমি খাওয়াও।
হ্যাঁ খাওয়াই কেরা? আমি খাওয়াই চাল তুলে কয়ে কথাটা কইলা।
হ্যাঁ
এই যে কলা টালে ঠিক আছে, মাইসে কলা কলা যে চুরি করে নেয়, এই গানটা যদি যে তুই কলা বাগানে কস তাও তো তোর খেতের পাও থাকে, তাও তো করছ তুই
হ্যাঁ হ্যাঁ মাইসে মাইসে খাওয়া জিনিস খাবার নইছে খাই গিয়া, তোমার তো বাজে কিসের দিকে?
না। আমার কিসের নিকা বাজে এটা কথা।
হ্যাঁ আমি আবাদ করছি, মাইসে খাবো, পারলিকে খাইয়া যদি যেডি বাঁচে হেডি পারলি বেচমু, না পারলি না বেচমু।
তোরে যদি এই দেশের যদি প্রধানমন্ত্রী বানিয়ে দেই, তুই তো দেশটা বেঁচে খাইলে দিবি
উফ পাগল রে, আমি দুই মাস রাখবো না।
দুই বছর। তার তো তাই দেখতাছি এখন যাইয়া ভাইটা ভালো ওই ক্ষেত্রে যাইয়া পহরা দেখা পাইছে কলা তুইলাম দিয়েছে চুরি করে।
হ্যাঁ
যা
বাইরে বাইরে তুমি ভালো গেছো কিসের দিকে?
ক্ষেত্র তো পহরা নাকবো, ওই আর কলা নিলে তো আমাদেরই ক্ষতি।
আমি খেত পাওয়া দিলাম দুই তিনটা হেদিনকে হিয়া লাগা দিয়ে আমার শক্তি বাড়তেছে, আমি ডরে ঠেলে বাড়ি নদীর বাইরে বসছি।
তুই যা বাইরে ভালো যা, নু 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 নু, তোর আমি আর তোর লগে আগিয়ে দেই।
যাব না। তোমার একটা ভাই যদি হিয়ালে নিয়ে যদি খাইয়া লাগে তুমি এই বাইরে পাবা আর
যদি হিয়ালে না তাও আত্মায় শান্তি পাবো যে আমার ভাই হিয়ালে খেয়ালে।
ছেলে তো তুমি ভাই নামে কলঙ্ক। হায় হায় আপনারা দেখেন আমার নিজস্ব ভাই আমার হিয়াল থাকিলাম, তাহলে রাতটা শান্তি পাবো।
আচ্ছা হিয়ালে খাইলে যদি তোর অসুবিধা হয় তা তুই তো হিয়াল খাস।
তখন মাসি কোনদিন হিয়াল খায়
হ্যাঁ পটকে তো স্বীকারও করলি আবার। নু বাইরে ভালো নু, নু বাইরে ভালো নু, তোর আমি আগিয়ে দেই আগিয়ে দে।
না বুঝে স্বীকার করে দেখি।
নু কি আবার কি?
ভাই একটা কথা এখানে যে কলার আবাদ করতেছ, কলা পেশা করলে আমার বিয়া করার লাগবো।
হ্যাঁ হাই হাই তুই মনের কথা কইছ। আর এই যে তোরে খেতে পাঠাই দিতেছি, এই ক্ষেতের কলা বেইছা তোরে কিন্তু বিয়ে করাবো, এ তারিখে তুই না করবি না।
হ্যাঁ না আমি না করবো না, তোমার বড় করে বিয়া দিব এখানে দাদি রে।
কি করলি তুই? আই হারাম দাদা কি করলি তুই?
এ তুমি বউ সারা বউ নিয়ে থাকো, আমি বউ সারা থাকি কয় মাস বউ সারা থাইকা দাও কি ভাব নাকি?
ও ওই তুই বড় না আমি বড়?
তুমি বড় আমি ছোট।
তাহলে আমি আগে বিয়ে করছি, এখন তোরে বিয়ে করবো। নু ভাইটা ভাই পাগলামি করছে, নু ক্ষেত্র বলতে দু যাই।
এত কই দুধ কিনলে গেছি।
ওই কি এই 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 তুমি মহিলা মানুষ, এই মারো মারো মারো।
এই ফাঁসুনি মহিলা, হ্যাঁ তুমি বে কলা তুমি বে কলা চুরি করে করে বেচো, আর আমার এই কলা পেয়েছে আমার ভাই বিয়া করার না।
আমার কইলো যে চোর ধরছে, চোর ধরছে।
আমি বউ সারা কতটা বছর ধরে নদীর বারে গান গাই,
এই এই কালাসান, এটা তোমার বউ না?
হ্যাঁ আমার বউ, আমার বউ।
হ্যাঁ তুমি বউ দিয়া চুরি করে এই পয়সা খাও তুমি?
ওই ওই খাচ্ছ তোর বারবার কই চুরি করিস না।
এ এ
একবার খাচ্ছুনি রে কলা দেখাবার কলা গাছ মনে করে।
আরে খাচ্ছুনি রে মারা তো দরকার, দরকার হলো তোর জামাই রে মারা টাকা।
ভাই
আরে পিটাও। হ্যাঁ খালাই না।
এই ফালার মহলা ফালার মহলা, হ্যাঁ বউটা
এই এই হারাম দাদা।
ও ও ও বাবা
বউটা চুরি করা, হ্যাঁ বউটা বউটা চুরি করা।
হ্যাঁ আরে ভাই রে ওইছে কি? হ্যাঁ এই
আরে মনে কর এই যে আঙ্গ গাছের থেকে আমার বাইপ হরদা বানিয়ে দিয়ে দেয়, আমি নদীর বাড়ি যাই গান কই, নদীর বাড়ি থেকে এদিকে খালি কলা ছড়ি থাকে না, এই খাচ্ছুনি বলে খালি।
হ্যাঁ ও এই মহিলা এই এলাকায় ভাইরাল হয়ে গেছে গা।
হ্যাঁ
বলি শুনলি এক খেতে মনে কর জায়গা যায়, তারপরে দিন হে পাহাড় নিয়ে দেখা আজকে সর যাত তোর মামি।
ভাই
আরে রাহো রাহো রে ভাই, আরে রাহো রে ভাই, আরে ভাই রাহো, আরে রাহো রে ভাই রাহো,
আরে ভাই স্যার
পাগল খবর দিছে কেন
আরে ভাই রাহো, রাহো, আরে রাহো রাহো রাহো।
ওর একবার মার মোর তো
একটা কথা কবি না, আমাগো খেত আমরা গেরস্ত, আমরা চোর ধরছি মারি গাড়ি আমরা দিব, তুই এত ভালোবাস কে?
ভাই? ভাই আপনার কাকাটা কথা কয়, এই যে
ভাই আমার এই মাইকা চোর
হ্যাঁ
এই যে ভাই
শিক্ষা দিবার কিবা করে জানা গে জন্মের শিক্ষা, জীবন এই কলা খেতে হবে না, হে কাম করে তুমি।
হ্যাঁ ভাইয়া তো মারণ যাবো না, মহিলা মানুষ বুঝো না, পুরুষ মানুষ হলে আমরা আইলেন ধরে মারি করে মারধর করাতাম।
আরে ভাই মহিলা মানুষের মারবো কি রুলিছে কি রুলিছে ওরা দেখাই যাবো।
এই তুই আরে এই হালার বহালা, তুই পঁচিশ টাকা কথার কথা কইতাছিস কিসের?
আমার আছে।
ও বউ দিয়া হলো চুরি করায়, ওর স্বাস্থ্য শরীর ভালো,
ভাই
ভালো।
ও বাবরি এখানে আর রাস্তায় রাস্তায় ঘুরে আর গান গায়, আর বউটা করে চুরি। জাত করো না কর জামাই রে। হ্যাঁ হ্যাঁ,
বাংলা চুরি করে খা। হ্যাঁ বউ দিয়া তুমি চুরি করতা, তোমার বউ চুরি করে খা। মামা
হাই হাই রে, হাই রে হাই, কি বিপদ পড়ছে। ওই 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 হন হন হন, একটা তোর একটা কথা কই।
বোন একটা চুর ছিড়া লাগি
এই রাও, একটা কথা কই নাই। আচ্ছা কলা কারা রইছে রে?
কলা রাই সাঙ্গ যোগী তো নে সগি তো নে এসবটা নুরুল নুর ইসলামের
আরে এই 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 সব টাকা, এই সব টাকা আরে আমার ঘরে সব।
ভাই ভাই সব পরে করো, আমার মোবাইল তো আবার দিতেই না।
কি চোর তো নাই?
হ্যাঁ
না না আমি নেই নাই, আমি বিশ্বাস করেন।
আমি নেই নাই।
তুই পকেট মারস। এটা কি করে?
I I মাইকে বসে শোলা দিবি না, মহিলা শোলা দিবে।
কি হইছে? হইছে কি?
কি উসুঙ্গা উসুঙ্গা কামড় দিছে নাকি হাতের মধ্যে?
ও
কানের মধ্যে জানি কি বাজলো হক হক।
বাচ্চা বেড়ে, বাচ্চা
তাহলে মোবাইল নেই,
কার
বেড়ে,
তাহলে মোবাইল
কার বাচ্চা বাড়ে?
আমার বোন, আমার বোন
বাচ্চা বাড়ি আমার।
তোমার বাচ্চা বাড়ি থেকে উঠা থাকবো না।
উষা হবে হইতাছে,
হ্যাঁ ভাই হইতাছে।
এই যে কি তুই মোবাইল দিতে
বিশ্বাস না করেন আপনি দেখেন
আরে বাচ্চা বেড়ে থাক, পারিবারে হাত দিলে শর্ট করলো কে?
শর্ট করলো, মোবাইল আছে রে।
কি জানি
আচ্ছা তোমার বউ ভাই তুমি দাও, তুমি দাও, দাও।
কি দিতে বাই কর,
ভালো করে মোবাইল রেখা
এই কি ভাই কি আছে রে? ভাই গেল, ভাই গেল।
বাই কর, বাই কর।
ওই দেখছাও ব্যক্তি চুরি করছে, সর দিলে দূরে দূরে করা ঠিক তাদের পরে
এ
হ্যাঁ
ওই সর সর জীবন সর মানে একবারে নাক মুখ
কামাই করে খানো।
ভাই ভাই আমি আসলে চুরি করি না বুঝছেন, আমি একটা মাস ধরে বাজার করি না।
ফাড়া হলো দিন।
এ মনে করেন যে খালি গেদার মারে কইছে কলা বাগান করে দুটা করে কলা আনবি আর হেদ দিবি ভর্তা বানায় খামু, ভাল লাগবো।
সারা কথা কই, গেরস্ত গেরস্ত খেতে দিকে চুরি করে খায় না।
আমি চুরি করি না ভাই।
গেরস্ত কাছে ভালোভাবে দুই চারটা চাবা, গেরস্তরা ঠান্ডা মাথায় দিয়ে দেবো, তোমরা গরিব মানুষ খাবা।
হ্যাঁ।
ভাই ভাই ভাই।
একবারে জামাই বউ দুজনে একবারে মনে হয় টাঙ্গাইল একবারে মনে হয় একবারে থানার বাইরে ঢুকে দিব, খাচ্ছে নিবে।
চোদ্দ শিখে।